এই দিনে হাসিনা পালাইছে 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 পালাইছে, এই দিনে হাসিনা, এই দিনে হাসিনা পালাইছে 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 পালাইছে, এই দিনে হাসিনা, এই দিনে স্বৈরাচার পালাইছে রে পালাইছে, এই দিনে হাসিনা পালাইছে রে পালাইছে, এই দিনে স্বৈরাচার পালাইছে রে। রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই,
আক্রমণের ভয় নাই, জিয়ার সৈনিক
রাজপথ ছাড়ি নাই। এক হও, লড়াই করো।
Action to action,
direct action,
বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্রদলের অ্যাকশন, যুবদলের অ্যাকশন, কৃষক দলের action, action to action,
ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action.
মুক্তিযুদ্ধের নায়ক দিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
বাংলাদেশের
প্রান্তীয় হাটহাজারীবাসী জিন্দাবাদ। আমাদের যে মিছিলটা আমরা শুরু করব, দয়া করে অঙ্গ সহযোগী সংগঠনের কেউই আমাদের সামনে যাবেন না, শুধুমাত্র মহিলা দলের যারা নেতৃবৃন্দ আছেন তারা মিছিলের অগ্রভাগে চলে যান। মিছিলটা কোন দিকে যাবে এটা দয়া করে নেতৃত্বের সাথে আলাপ করে নিন। অঙ্গ সংগঠন, বিশেষ করে যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন এবং সংগ্রামী অভিবাদন। আমরা অতি শীঘ্রই আমাদের র্যালি শুরু করবো, সুশৃঙ্খল ভাবে র্যালি করবেন। তার আগে আমাদের নেতা একটি স্লোগান দিয়েছেন গত পরশু, শুনেছেন সবাই? কি সেই স্লোগান? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য।
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, নেতা আসবে, আমরা ওনার বক্তব্য শুনবো, ঠিক কিনা? তাহলে হাত তুলে দেখেন ঠিক কিনা? আমরা যারা নেতৃবৃন্দ আসছে, অসংখ্য নেতা নাজিরহাট থেকে ক্যান্টনমেন্ট, সত্তরঘাট থেকে মদুনাঘাট পৌরসভা সহ এত নেতার বক্তৃতা দিতে গেলে রাত বারোটায় শেষ হবে না। আমরা কিছুক্ষণ পর পর স্লোগান ধরবো, নেতৃবৃন্দের নাম ঘোষণা করব, নেতা আসবে তখন বক্তৃতা হবে, ওনার বক্তব্য শুনবো। এর বাইরে কোনো আর বক্তব্য দেওয়ার আজকে সুযোগ নেই, শুধু নাম অ্যানাউন্স হবে।
আমি পৌরসভার এক নম্বর ওয়ার্ড থেকে যে নেতৃত্ব মিছিল আসছে, এক নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক জনাব হাবিবুর।
পৌরসভার সভাপতি সাধারণ সম্পাদক সিনিয়র সভাপতি আরশাদ, উপজেলা এবং পৌরসভা নেতৃবৃন্দকে বিপ্লবী অভিনন্দন জানাই। কৃষক দলের জেলা যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল, উপজেলা এবং পৌরসভার প্রেসিডেন্ট সেক্রেটারি মঞ্চে আসুন। সেভেন ফিঙ্গার।
সম্মানিত উপস্থিত
হাঁটা জানে মানে আমি লেগেন। সো আমাদের নেতা ভাই আগে আগে হাঁটতেছে অভাবে। আঙ্কেল এই চলো আর না।
রাস্তার পাশে আজকে আমাদের সমাবেশ হবে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা।
হ্যাঁ,
এই দেড় ঘন্টা
মাদিন কেতা বল চলো। হুম লেগে বাঙালি কিনা বাতাস এখন আমি তারা আজ এনে শু এই তো গুজা আপনার লাই সৈনিক বাবুলান একটা হামর মতো হাম করে দিয়ে লাড়াই তাতে খেয়াল আছে আয়েশ
আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের কর্মী, আমরা মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের আদর্শবান কর্মী।
এ বহুত কিছু আঙ্গাল আছে না ইতার লাতি মারলে আর উল্টা আর কি হবো।
আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক দল আনন্দ মিছিল করবে, বিজয় মিছিল করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব।
আনন্দ বলে।
আপনারা যারা রাস্তার পাশে আছেন, যদি
ভাই একটু সামনে দেন।
হ্যাঁ, আম্মা মানে ভুল করলো, আবার আগে তো।
নাসিমুদ্দিন, নুরুল আলিম, আজিমুদ্দিন, পৌরসভা রুবেল, কামাল সহ সহ।